আপনারা দেখছেন দৈনিক মনুকণ্ঠ।
যে তরুণ ভাই রক্ত দেবে, এই তরুণরাই আবার বর্ডারে সীমান্ত রক্ষা বাহিনীর ভূমিকা পালন করবে। আর কোনো স্বর্ণা হত্যা থেকে কোনো হত্যাই যেন আমাদের সীমান্তে কোনো হত্যা আবার শুরু না হয়। আমরা যদি একটা হত্যা হয়, আমরা 10টা হত্যার প্রতিবাদ জানাবো।
বাংলাদেশ সেনাবাহিনীর কাছে এবং তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র সমাজের একটাই দাবি, আমরা স্বর্ণা দাসের মৃত্যুর সুষ্ঠু বিচার চাই এবং ভারতকে একটি কথা বলতে চাই, বেশি লাফালাফি কইরেন না, এত বাড়াবাড়ি কইরেন না। এখন কিন্তু আমাদের সময়, সেভেন সিস্টার আর সেভেন সিস্টার থাকবে না।
ফেলানি থেকে স্বর্ণা দাস, সীমান্ত ঘিরে আর কত লাশ, আর কত জীবন বিপন্ন হওয়ার পরে আমাদের শান্তি ফিরে আসবে? এই ভারতীয় আগ্রাসন প্রতিনিয়ত বিভিন্নভাবে বাংলাদেশের উপর জুলুম নির্যাতন চালিয়ে যাচ্ছে। কখনো বন্যা দেওয়ার মাধ্যমে বছরে দু তিনবার তারা তাদের এই যে অবৈধ বাঁধগুলো খুলে দেওয়ার মাধ্যমে মানুষকে হত্যা করতেছে, বাংলাদেশের মানুষের অসহায়ত্বের সুযোগ নিচ্ছে। এই সমস্যার কি কোনো সমাধান নাই? আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় এবং সকল শিক্ষার্থীদের কাছে আমাদের আকুল আবেদন, এইসব হত্যাকাণ্ড এবং আগ্রাসনের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। এই যে জুলুম নির্যাতন বাংলাদেশের উপরে যে তারা করে যাচ্ছে, কখনো বন্যা দিয়ে, কখনো বিএসএফ এর মাধ্যমে আমাদের বাংলাদেশের সাধারণ জনগণকে হত্যা করার মাধ্যমে, আর কত লাশ, আর কত হত্যার পরে আমরা আমাদের শান্তিতে ঘুমাতে পারবো?
আপনারা দেখছেন দৈনিক মনুকণ্ঠ।